তো হ্যালো ফ্রেন্ডস, আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে অনেকখানি স্বাগতম জানাই। তো আমি আজকে এসেছি কাঁথিতে। তো কাঁথিতে তোমরা তো অনেকেই শুনেছো যে Tapur tupur jewellery, তো নতুন একটা শপিং মল খুলেছেন, তো ওখানে আমরা ফার্স্ট টাইম এসেছি। তো চলো ঝটপট চলো ভেতরে ঢুকি, তো দেখে ফেলি কী কী জিনিসের আইটেম আছে। তো এই যে দেখো এখানে জিনিস সবে চুড়ি থেকেই শুরু করি। তো এত ভ্যারাইটিসের চুড়ি আছে, বিভিন্ন কালারের আছে। আর এখানে রয়েছে অক্সিডাইজের সব কানের দুল, এত সুন্দর সুন্দর ডিজাইন। তো এই ফার্স্ট টাইম দোকানে এসে জিনিসগুলো দেখে খুবই মুগ্ধ হয়ে যাচ্ছি। এত সুন্দর সুন্দর স্টোনের উপর আছে, অক্সিডাইসের উপর আছে, এমনকি অক্সিডাইসের সেট আছে, সেট কান গলার সব সেট আছে। আর এখানে রয়েছে নেকলেস, এখানে রয়েছে নেকলেস, আর এখানে রয়েছে তোমার পুঁতির কিছু সেট। তো খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আর কালেকশনও খুব সুন্দর সুন্দর রয়েছে। আর এখানে তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই। তো এখানে দেখো শুধু এত সুন্দর সুন্দর জিনিস, এত সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর। আর এখানে রয়েছে বিভিন্ন কালারের নেল পালিশ, তো সব রকম কালারের এখানে পাবে। আর এই যে দেখো চুড়ির কালেকশনগুলো খুবই সুন্দর, একদমই অনবদ্য চুড়ির কালেকশান। আর এখানে রয়েছে গোল্ড জুয়েলারি। তো এই যে দেখো খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে, কোনটা পাবে না, সব রকমেরই পাবে। আংটি থেকে, কানের দুল থেকে, নেকলেস, সীতাহার, বালা, বিভিন্ন ভ্যারাইটিসের। আর এখানে তো রয়েছে কণ্ঠ নেকলেস, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর মানে কি বলবো, এখানে কোন জিনিসটা ছেড়ে কোন জিনিসটা নিব সেটাই নিজেই ঠিক করতে পারছি না। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনও জানো না কাঁথিতে Tapur tupur fasion jewellery, তো তোমরা ঝটপট এখানে চলে আসো। তো এই জুয়েলারির উপর রয়েছে 30% discount. এত সুন্দর সুন্দর জুয়েলারি। আর এখানে দেখো ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে, তো এত সুন্দর সুন্দর ডিজাইন। তো এখানে শুধু যে চেনের উপর লকেট সেরকম নয়, এখানে পুঁতির উপরেও লকেট আছে। আর এখানে দেখো, এখানে তোমাদেরকে দেখাই, এই যে দেখো আংটিগুলো, আংটি, কানের দুল, সব ধরনেরই আছে। তো এগুলো সবই শ্রীহরির রয়েছে, গ্যারেন্টি দেওয়া শ্রীহরির। আমাদের এদিকে এডি স্টোনের কালেকশন আছে।
তো এই যে দেখো, তোমাদেরকে দেখাই, এইটাই দেখাই। তো এইটা যারা যারা মিস করে যাবে তারা কিন্তু একদমই মিস করে যাবে যে কাঁথিতে এত সুন্দর সুন্দর এডি স্টোনের সব নেকলেস এসছে, এত সুন্দর সুন্দর। এই ওপরেরটা দেখো, পুরো ইউনিক ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন, ইচ্ছে তো করছে সবগুলোই যেন নিয়ে নিই। তো এখানে দেখো একজন সেজে গুজে পুরো অলরেডি একদম সেজে গুজেই আছে। তো সবই খুব সুন্দর। এখানে যা জিনিসই দেখছি সত্যি সব জিনিসই অনবদ্য। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখো এখানেও রয়েছে কানের দুল, হার, নেকলেস, সমস্ত কিছুই এখানে সব রকমের আইটেম আছে, কিন্তু এটা নন গ্যারেন্টি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আর এর ওপর 30% discount আছে। তো তোমাদেরকে আমি শ্রীহরি দেখালাম জুয়েলারি, তার উপরও 30% discount আছে, আর নন গ্যারেন্টি জুয়েলারির উপরও 30% discount আছে। তবে হ্যাঁ, এখানে সব ধরনেরই জিনিস পাবে, যে নন গ্যারেন্টি বলে যে সব ধরনের জিনিস পাবে না তা নয়, সব ধরনেরই আছে। শাঁখা, পোলা, চূড়, বালা, সমস্ত ধরনের বিভিন্ন ভ্যারাইটিসের ডিজাইন আছে, আর খুব সুন্দর সুন্দর ডিজাইন। তো যাদেরকে বলছি এখনও মিস করে যাচ্ছ Tapur Tupur Jewelleryতে আসতে, তারা ঝটপট চলে আসো, ঝটপট চলে আসো আর ঝটপট কেনাকাটা শুরু করে দাও। তো এই যে দেখো, শুধু কসমেটিক্সে ভরপুর, একদমই ভরপুর, কিটা নেই, সমস্ত কিছু, মুখের ক্রিম, ফেস ওয়াশ, ময়শ্চারাইজার, সমস্ত ধরনের এখানে জিনিস রয়েছে। তো সামনে তো শীত আসছে, শীত আসছে বলছে কি, শীত এসে গেছে। তো এখানে সমস্ত ধরনের লোশন টোশন সমস্ত কিছুই পাবে, হেয়ার স্পা থেকে শুরু করে মেকআপ সমস্ত কিছু। তো এর উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট তোমাদেরকে বলে দিই, 10 থেকে 15% discount। তো এই সুযোগ কিন্তু সবাই দেবে না, শুধু দেবে Tapur Tupur jewellery fashion. তো এই সুযোগটা তোমরা হাতছাড়া করো না, ঝটপট চলে আসো। দেখো এখানে সমস্ত কিছুই পাবে, এমনকি জকির মেয়েদের ইনার থেকে সমস্ত কিছুই এখানে তোমরা পাবে। এখানে সমস্ত কিছু, কোন জিনিসটা পাবে না এমন কোনো জিনিস নেই। দেখাই তোমাদেরকে, বডি স্প্রে রয়েছে, তো বিভিন্ন কোম্পানির রয়েছে। এখানে কোন কোন ধরনের নেই বলবো যে আমি বুঝতে পারছি না। র্যামসম আছে, পার্ক এভিনিউ আছে, ইনভে আছে, ফগ আছে। ফগের কতগুলো কোয়ালিটি শুধু দেখো, কতগুলো কোয়ালিটি। তো এর ওপরে রয়েছে 20% discount। তো এত সুন্দর জিনিস, এত সুন্দর জিনিস তোমাদেরকে ঘুরে, এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। তো এখানে শুধু যে পারফিউম রয়েছে তা নয়, এখানে মেয়েদের ক্লিপ রয়েছে, সমস্ত ধরনের ক্লিপ, সাইড ক্লিপ থেকে চিমটা ক্লিপ থেকে সমস্ত ধরনের রয়েছে এখানে।
আর এই যে দেখো, তোমাদেরকে দেখাই, এটাতে দেখে বুঝতেই পারছো যে আমি কোথায় তোমাদেরকে নিয়ে এসেছি। হ্যাঁ, পার্স দেখো, এত সুন্দর সুন্দর পার্স রয়েছে, শুধু বিভিন্ন কোয়ালিটির রয়েছে আর খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। তো আমার তো সবগুলো কালার বেশ ভালোই লাগছে। আর এখানে দেখো স্টোন বসানো, খুব দারুণ দারুণ স্টোন বসানো রয়েছে। তো এর ওপরে রয়েছে, তোমাদেরকে বলেই দিই, তো এর ওপরে রয়েছে 15% discount। তোমাদেরকে Tapur tupur fasion jewellery পুরো শপিং মলটাই ঘুরে ঘুরে দেখালাম। এখানে এত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, তো আমি সত্যি ভাবতে পারছি না জুয়েলারির উপর আর এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের মেয়েদের সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। তো তোমরা বন্ধুরা মিস না করে ঝটপট চলে আসো Tapur tupur fasion jewellery-তে। তো আমি তো চলে এসেছি, কেনাকাটা শুরু করে দিয়েছি, তো তোমরা চলে আসো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো আমি কোথায় চলে এসেছি। তো আমি এসেছি কাঁথিতে Tapur tupur fasion jewellery shopping মলে। তো এখানে এসে দেখছি বিভিন্ন ধরনের ডিজাইন আছে, সমস্ত কিছু আছে জুয়েলারির উপর, তো বিভিন্ন বিভিন্ন ডিজাইন। আর এখানে রয়েছে সুন্দর সুন্দর কালেকশনের ব্যাগ, তো সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। তো তোমরা ঝটপট ঝটপট সবাই মিলে চলে আসো।